আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি জাতের মাগুর মাছের পোনা। আপনারা যারা দেশি জাতের মাগুর মাছের পোনা চাষ করতে চান, ছোট ছোট পোনা, আপনারা আমাদের কাছ থেকে এই সকল দেশি জাতের মাগুর মাছের পোনা চাষ করতে পারেন। মূলত মাগুর মাছ হচ্ছে ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে অন্যতম এবং এই মাছটা হচ্ছে আপনার অল্প সময়ের মধ্যে বাজারজাত করা যায় এবং এই মাছটি দ্রুততার সাথে এবং কম যে এটি যদি পারফেক্টলি আপনারা খাবারটা দিতে পারেন, খাবারটা মেনটেন করতে পারেন, তাহলে মাছগুলো ভালো বড় হয়। যখন এই মাছগুলো পাঁচটা ছয়টা কেজি আসে তখনই বিক্রি করার উপযোগী হয়ে যায়। মূলত পাঁচ মাসের মতো বা ছয় মাসের মতো এই মাছগুলোকে চাষ পদ্ধতির মধ্যে আবদ্ধ করে যে চাষ পদ্ধতি করা হয় তার মধ্যে পাঁচ ছয় মাসের মতো চাষ করলে মাছগুলো ভালো গ্রোথ আসে এবং মাছগুলোকে বাজারজাতের উপযোগী করা যায়। মাগুর মাছ মূলত হচ্ছে এমন একটি মাছ, এই মাছটি আপনারা যে কোনো মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন, আবার চাইলে একক পদ্ধতিতেও চাষ করতে পারেন। কিন্তু মিশ্র পদ্ধতিতে আপনারা তেলাপিয়া মাছ, তারপরে কার্প জাতীয় মাছ, তারপরে আপনার অন্যান্য ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে চাষ করতে পারেন। আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন সাইজের মাগুর মাছের পোনা। এই মাগুর মাছের পোনাগুলো আমরা বাংলাদেশের বিভিন্ন স্থানে ডেলিভারি দিয়ে থাকি, চাষি ভাইদের কাছে সরবরাহ করে থাকি এবং সুলভ মূল্যে এগুলো বিক্রি করে থাকি। এই সকল মাগুর মাছের পোনা আপনারা চাইলে শতাংশে আপনারা সাতশো আটশো পিস বা পাঁচ ছয়শো পিসের মতো এককভাবে দিতে পারেন। আর মিশ্র ক্ষেত্রে আপনারা তিনশো, সাড়ে তিনশো, চারশো এরকম করে আপনারা মিশ্র হারে দিতে পারেন শতাংশে। এবং দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত ছোট ছোট মাগুর মাছের পোনা। তাছাড়াও আমাদের কাছে বড় বড় সাইজের আপনার দুই ইঞ্চি, তিন ইঞ্চি, তারপরে এক ইঞ্চি, দেড় ইঞ্চি বিভিন্ন সাইজের পোনা অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করতে পারেন। আমরা এগুলো বাংলাদেশের বিভিন্ন স্থানে চাষিদের কাছে সরবরাহ করে থাকি। আর মূলত মাগুর মাছ চাষের ক্ষেত্রে আপনারা অবশ্যই ভালো মানের পুকুর প্রস্তুতি গ্রহণ করবেন এবং পুকুরের মধ্যে আপনারা শতাংশে পঞ্চাশ গ্রাম করে টিএসপি সার এবং একশো গ্রাম করে ইউরিয়া সার প্রদান করবেন। এতে করে মাছের গ্রোথ ভালো থাকবে। এবং আপনারা মাগুর মাছ চাষের ক্ষেত্রে আপনারা লক্ষ্য রাখবেন যেন পুকুরের যে যে তাপমাত্রা বা পুকুরের যে অবস্থান আছে সেটি যেন একটি উন্মুক্ত পুকুর হয় এবং আশেপাশে ঝোপঝাড় বা বিভিন্ন কাদা বা গর্ত এগুলো না থাকে, সেক্ষেত্রে মাগুর মাছের ফলন ভালো হবে। তাই আপনারা মাছ চাষের ক্ষেত্রে আরও যে কোনো প্রকার পরামর্শ পেতে চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা এ সকল মাছের চাষের সম্পর্কে আপনাদেরকে সঠিক পরামর্শ প্রদান করার চেষ্টা করব। আর আপনার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন মৎস্য চাষ বিষয়ক ভিডিও পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।